আমি গত বছরও দুবাই সফর থেকে আসার পরে এই মসজিদের জুমার আলোচনায় বলেছিলাম যে আরব বিশ্বের যে চিত্র এখন দেখা যাচ্ছে, আযাব আসতে কিন্তু মনে হয় বেশি সময় নেবে না। এখন ঝড় বৃষ্টি যেটা দুবাইয়ে হয়েছে, এটাকে ডিরেক্ট আমি আযাব বলবো না, আবার ডিরেক্ট আযাব না এটা বলতে পারবো না, কারণ ফয়সালা তো আল্লাহর। তবে দুবাইয়ে যে পাপগুলো বর্তমানে হয়েছে, দুবাইয়ে যে পাপ বর্তমানে হচ্ছে বা হয়েছে, দুবাইয়ের মতো জায়গা শুধু না, মিডিল ইস্টের যে সমস্ত জায়গাগুলোতে এ কাজগুলো হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আযাব আরও দেবেন যদি সতর্কতা অবলম্বন না করি। আমি প্রথমে দোয়া করি দুবাইবাসী যারা এখন এই বর্তমান বিপদের মুখোমুখি হয়েছেন, আল্লাহ এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করুন এবং বুঝদান করুন। কি পাপ দুবাই হচ্ছে না বলেন তো? আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শত শত গুণ পাপ কম হয় এই দুবাইয়ের চাইতে। শারজাটা একটু ধার্মিক, দুবাই মসজিদ আছে কিন্তু প্রচুর মসজিদ, কিন্তু নামাজ যে পড়ে কয়টা নামাজ পড়ে? বাংলাদেশে রাস্তায় ওপেন কিন্তু আপনি ওই বডি ম্যাসেজ করা মেয়েদের পার্লার পাবেন না।
বিমান।
আর দুবাই প্রতি কিলোমিটারে মনে হয় দশটা পাবেন, নাহলে পাঁচটা পাবেন। রাস্তায় কেউ আপনাকে বাধা দেবে না। আপনি যদি ওপেন দাঁড়ায় মদ খান, কেউ বাধা দেবে না। আপনি যদি রাশিয়ান, ইউরোপের কোনো মেয়ে অথবা মিডিল মিডিল ইস্টের কোনো মেয়ে অথবা আফ্রিকার কোনো মেয়ে নিয়ে ফুর্তি করতে চান, দুবাইয়ে অহরহ রাস্তাঘাটে মেয়েরা ঘোরাফেরি ঘোরাঘুরি করতেছে। অন্যান্য দেশে রাত্রেবেলায় ঘুরে, আর দুবাই দিনের বেলাও ঘুরে। মুসলিম দেশ, মুসলিম দেশ। কিছু কিছু লোক দেখবেন খালি দুই দিন পর পর দুবাই, দুই দিন পর পর দুবাই, দুই দিন পর পর, মানে দুবাই হচ্ছে এদের মনে করেন মূল ফুর্তির জায়গা। কেন? নারী আছে, মদ আছে, বাধা নাই। চাইলেই শুধু টাকাটা লাগবে আপনার, ডলার লাগবে। আপনি পৃথিবীর যা উপকরণ আছে, আমেরিকা যাওয়া লাগবে না, টাইম স্কোয়ারে যাওয়া লাগবে না, দুবাই পাবেন। ইউরোপ থেকে মানুষ দুবাই আসে, বাংলাদেশ থেকে মানুষ দুবাই যায়, ভারত থেকে মানুষ দুবাই যায়। সবার টার্গেট দুবাই কেন? সবার টার্গেট দুবাইটা কেন? কি এমন আছে মরুভূমি ছাড়া, বিল্ডিং ছাড়া? আছে আনন্দ পানি আছে, আছে নারী আছে, আছে দিনহীনতা আছে, আছে হারামখোরগুলো এখানে আছে। সবাইকে খারাপ বলছি না। বর্তমান দুবাইয়ের শাসক যদি সতর্ক না হয়, বর্তমান দুবাইয়ের যে চিত্র যদি সতর্ক না হয়, বড় আযাবের মুখোমুখি হবে এই দুবাই। একটাবার কল্পনা করেন, যে আল্লাহ মরুভূমির মধ্যে এত বৃষ্টি দিতে পারে, সে আল্লাহ বড় সড় ভূমিকম্প দিলে বুর্জ খলিফার অবস্থাটা কি হবে কল্পনা করতে পারেন? আল্লাহ না করুক, যদি বড় ভূমিকম্প হয়, এই দুবাইয়ের বুকেই কয়েক লাখ মানুষ মুহূর্তের মধ্যে মারা যাবে। ঢাকা সিটি যেরকম গ্যাদারিং, প্রচুর মানুষ বসবাস করে, দুবাই এত মানুষ বসবাস করে না। কিন্তু যে বিল্ডিংগুলো, ইন্টারন্যাশনাল কমার্শিয়াল স্পেস কিন্তু হচ্ছে দুবাই।
সুতরাং আমরা ছোটোখাটো মানুষ, আমাদের কথাগুলো মানুষ কে আমলে নেবে? কেউ নেবে না। আল্লাহ তাআলা বলেছেন দহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই সমস্ত জিনিসগুলো মানুষের কৃতকর্মের ফসল। আপনি এত পাপ কেন করেন? এই দুবাই হিন্দুদের মন্দির বানানোর জন্য বিশাল করে আয়োজন করে জায়গা ছেড়ে দিয়েছে, জানেন আপনারা?